তো আমরা এখন যাচ্ছি বেলুড় মঠে ভোগ খেতে।
আমরা এখন ভোগ খেতে যাচ্ছি।
তো দেখো আমরা সোজা রাস্তা দিয়ে যেদিক দিয়ে বেলুড় মঠে ভোগ খাওয়ার জায়গা সেদিক দিয়ে যাচ্ছি। তো কিছুটা যাওয়ার পর এখানে একটা সুন্দর হাত ধোয়ার ব্যবস্থা আছে, প্রচুর কল আছে, এখানে তুমি ভালোভাবে হাতটা ধুয়ে নিতে পারো খেতে যাওয়ার আগে এটা। তো দেখো এখানে সুন্দর করে আমরা হাতটা ধুয়ে নিলাম। আর এই রাস্তাটা এত সুন্দর, এটা যাবে একদম গঙ্গার ধার দিয়ে, একটু টার্ন নিয়ে ঘুরে যাবে। তো ডান দিকে গঙ্গা দেখো, তোমাদের দেখাচ্ছি কি সুন্দর রাস্তাটা, ভীষণ ভালো লাগছে আমাদের। আর দেখো গৌতম আগে যাচ্ছে, আর আমি চেষ্টা করছি তোমাদের ডান দিকটা একটু দেখাবার। তো দেখো ডান দিকে গঙ্গা। তো আমাদের যেতে যেতে এই কথাটাই হচ্ছে ব্রতীন আর আমার, যে এরকম একটা পরিবেশে ডান দিকে গঙ্গা থাকবে, সামনে গঙ্গা থাকবে, আর এইদিকে দেখো কত ফুল, মানে যেগুলো দেখলে আমাদের মন ভালো হয়। তাহলে হয়তো আমাদের এত মানসিক অশান্তি, এত মেন্টালি স্ট্রেস এগুলো একদমই থাকতো না এরকম একটা পরিবেশে থাকতে পারলে, সত্যিই তাই। তো গৌতম আমাকে বলছে যে আমাদের ফ্যামিলির পরিবারের লোকজনদের দেখাও গঙ্গাটা সুন্দর করে। তো যাই হোক, আমি এদিক দিয়ে চেষ্টা করছি যে গঙ্গাটা দেখাবার। আর দেখো আমরা রাস্তাটা পেরিয়ে এসেছি, আসার পরও কিছুটা যেতে হবে, এ সোজা গিয়ে ডান দিকে পড়বে। তো চলো দেখো আমরা চলে এসেছি ভোগের ঘরে, যেখানে খাওয়া দাওয়া হবে। আর এত বড় হল আমি আগে বেলুড় মঠে কোনো দিন আমরা খাইনি, তো এই প্রথম বেলুড় মঠে আমরা ভোগ খাবো। তো তার আগে আমি এত বড় হল দেখেছি, আগেতে ফোনেতে দেখেছি, কিন্তু নিজে সরাসরি আসিনি। তো এসে এত বড় হল দেখে আমার মানে ভীষণ ভালো লাগছিল যে এত বড় একটা খাওয়ার ব্যবস্থা এবং সুন্দর থরে থরে সাজানো চেয়ার টেবিলের মধ্যে সুন্দর স্টিলের থালা আর একটা করে ছোট্ট গ্লাস। তো সত্যি আমি দেখে অভিভূত হয়ে গেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখো আমরা সিট দখল করে নিয়েছি, আর চলে এসেছে গরম গরম খিচুড়ি। তো এখানে ভোগ প্রথমে খিচুড়ি দিয়েছে। তো অনেক জায়গায় ভোগেতে ভাত, তরকারি এসবও থাকে, পোলাও এসবও থাকে। তো এখানে বেলুড় মঠে ভোগ হচ্ছে খিচুড়ি, খিচুড়ি আর একটা বাঁধাকপির তরকারি এরকম কিছু একটা দিয়েছে। তো হ্যাঁ, বাঁধাকপির তরকারি হবে। তো এটা খেতে বেশ ভালোই লাগছে খিচুড়িটা, একদম গরম গরম খিচুড়ি, যার ফলে ভোগটা খুবই সুন্দর লাগছে। আর দেখো একটা চাটনি দিয়েছে, চাটনিটা কিসের আমি বুঝতে পারছি না, যাই হোক টমেটো রাঙালু এসব দিয়ে হবে, একটা টক টক ভাব আছে, খেতে ভালোই লাগছে। বিশেষ করে ভোগ খেতে তো সবারই ভালো লাগে। আর শেষ পাতে অবশ্যই পায়েস।
ঠাকুরের ভোগ পরমান্ন তো থাকবেই। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে আজকের মতো।